German opportunity card কি? এটি একটি ভিসা যার মাধ্যমে জার্মানিতে এসে কাজ খুঁজে স্থায়ীভাবে বসবাস করতে পারবেন, এমনকি নাগরিকত্বও পাবেন। এ ক্যাটাগরিতে আপনি জার্মানিতে এক বছরের ভিসা নিয়ে আসতে পারবেন। এই এক বছরের মধ্যে আপনাকে একটি জব খুঁজে নিতে হবে। অপরচুনিটি কার্ডের বড় সুবিধা, আপনি যদি পার্মানেন্ট কাজ নাও পান তাহলে সপ্তাহে 20 ঘন্টা পার্ট টাইম কাজের সুযোগ পাবেন। আপনি কি জার্মান অপরচুনিটি কার্ড ভিসার জন্য যোগ্য? আমি বলবো বাংলাদেশের 50% লোক এই ভিসা পাওয়ার যোগ্য। আমরা জানি কানাডা, অস্ট্রেলিয়া সহ বেশ কয়েকটি দেশে ভিসার ক্ষেত্রে মার্কিং করা হয়। সেম জার্মানিও অপরচুনিটি কার্ড ভিসার ক্ষেত্রে মার্কিং করে থাকে। মোট 17 পয়েন্টের মধ্যে যারা 6 পয়েন্ট পায় তাদেরকে এই ভিসা দিয়ে থাকে। এই ভিডিওতে শুরু থেকে ভিসা পাওয়া পর্যন্ত কি করতে হবে 4 ধাপে বিস্তারিত আলোচনা করা হলো। এই ভিডিও দেখলে আপনি নিজে নিজে জার্মান ভিসা করতে পারবেন। এরপরও যদি আমাদের কোনো সহযোগিতা প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ করতে পারেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। আসসালামু আলাইকুম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করতে, এতে করে আমরা নতুন নতুন ভিডিও মেক করতে উৎসাহিত হব। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে আন্তরিক ধন্যবাদ। আমরা সাধারণত চ্যানেলের জন্য ট্রাভেল ও টেকনোলজি বিষয়ক ভিডিও মেক করে থাকি। জার্মান অপরচুনিটি কার্ড ভিসা পাওয়ার জন্য কি কি লাগবে? প্রথম ধাপ 6 পয়েন্ট অর্জন করা, দ্বিতীয় ধাপ ব্লক অ্যাকাউন্টে টাকা জমা, তৃতীয় ধাপ এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট, চতুর্থ ধাপ ডেট মতো সকল ডকুমেন্ট এম্বাসিতে জমা করা। প্রথম ধাপ 6 পয়েন্ট অর্জন করা। এই 6 পয়েন্ট কিভাবে অর্জন করবেন? শিক্ষাগত যোগ্যতার জন্য রয়েছে 6 পয়েন্ট, কাজের অভিজ্ঞতার জন্য রয়েছে 3 পয়েন্ট, বয়সের জন্য রয়েছে 2 পয়েন্ট, ভাষা শিক্ষার জন্য রয়েছে 4 পয়েন্ট, পূর্বে জার্মানিতে বসবাসের জন্য রয়েছে 1 পয়েন্ট, স্বামী অথবা স্ত্রীর যোগ্যতার জন্য 1 পয়েন্ট, বিশেষ যোগ্যতার জন্য রয়েছে 1 পয়েন্ট। তাহলে এখান থেকেই আপনি যোগ্য কিনা যাচাই করে নিতে পারেন। এবার আসুন শিক্ষাগত যোগ্যতার জন্য যে 6 পয়েন্ট রয়েছে, এটি কিভাবে ওনারা নির্ধারণ করেছেন। স্নাতক ডিগ্রির জন্য রয়েছে 6 পয়েন্ট। আপনি যদি স্নাতক ডিগ্রিধারী হন তাহলে আপনি আর কোনো পয়েন্ট না থাকলেও এই ভিসার জন্য এলিজিবল। আপনার যদি স্নাতক ডিগ্রি না থাকে সেক্ষেত্রে 2 বছরের ভোকেশনাল ডিগ্রির জন্য রয়েছে 4 পয়েন্ট। যদি ভোকেশনাল ডিগ্রি 2 বছরের থাকে সেক্ষেত্রে হলো 4 পয়েন্ট। এই 4 পয়েন্টের জন্য সাথে আরও 2 পয়েন্ট যোগ করতে হবে। 2, কাজের অভিজ্ঞতার জন্য সর্বোচ্চ রয়েছে 3 পয়েন্ট। সেক্ষেত্রে 5 থেকে 7 বছরের অভিজ্ঞতা যাদের, তাদের জন্য রয়েছে 3 পয়েন্ট। আর 2 থেকে 5 বছরের অভিজ্ঞতা যাদের, তাদের জন্য রয়েছে 2 পয়েন্ট। 3, বয়সের জন্য সর্বোচ্চ 2 পয়েন্ট। 18 থেকে 34 বছর পর্যন্ত 2 পয়েন্ট, 35 থেকে 39 বছর পর্যন্ত 1 পয়েন্ট, আর 39-এর উপরে যাদের বয়স তাদের জন্য রয়েছে 0 পয়েন্ট। ভাষাগত দক্ষতার জন্য সর্বোচ্চ রয়েছে 3 পয়েন্ট। ইংরেজি CA বা সমমান যাদের সার্টিফিকেট আছে তারা পাবে 1 পয়েন্ট। জার্মান B2 যাদের রয়েছে তারা পাবে 3 পয়েন্ট। জার্মান B1 যাদের রয়েছে তারা পাবে 2 পয়েন্ট। আর জার্মান A2 যাদের সার্টিফিকেট রয়েছে তারা পাবে 1 পয়েন্ট। বিশেষ যোগ্যতার জন্য সর্বোচ্চ 1 পয়েন্ট। এই যোগ্যতা কী কী হতে পারে? তথ্য প্রযুক্তি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, স্বাস্থ্য, শিক্ষকতা, বিজ্ঞান ও প্রযুক্তি খাত, প্রোডাকশন ব্যবস্থাপনা, এসব যাদের বিশেষ যোগ্যতা রয়েছে তাদের জন্য রয়েছে 1 পয়েন্ট। পার্টনারের যোগ্যতার জন্য সর্বোচ্চ 1 পয়েন্ট। যেমন স্বামী অথবা স্ত্রী অপরচুনিটি কার্ডের জন্য অ্যাপ্লাই করার যোগ্য হলে মেইন আবেদনকারী পাবেন 1 পয়েন্ট।
আমি মনে করি এই 6 পয়েন্ট পাওয়া কোনো ব্যাপারই না। আপনি উল্লেখিত আমি যেগুলো আলোচনা করেছি সেখান থেকে পয়েন্ট ওয়াইজ হিসাব করলে নিজে যোগ্য কিনা জানতে পারবেন। দ্বিতীয় ধাপ, ব্লক অ্যাকাউন্টে টাকা জমা। এক বছরের খরচ বাবদ 12,324 ইউরো রাখতে হবে। এ থেকে প্রতি মাসে খরচের জন্য 1027 ইউরো পাবেন। আর যদি ভিসা রিফিউজ হয় তাহলে এই টাকা ফেরত পাবেন। বলতে পারেন এই টাকার গ্যারান্টি কি? আমরা যারা স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করি তাদেরকেই টিউশন ফি দিতে হয়, আর যদি ভিসা না হয় তখন টিউশন ফি ফেরত দিয়ে থাকে। সেম একই প্রসেসে এই টাকা ফেরত পাবেন। তৃতীয় ধাপ, এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট। এম্বাসি থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে না পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ব্যবস্থা করে দিব। চতুর্থ ধাপ, ডেট মতো সকল ডকুমেন্ট এম্বাসিতে জমা করা। ডকুমেন্টগুলো হচ্ছে 1. মূল পাসপোর্ট, 2. পাসপোর্টের প্রথম 2 পাতা, 3. 2 কপি অ্যাপ্লিকেশন ফর্ম, 4. 2 কপি ছবি 35 বাই 45, 5. Cover letter, 6. European CV, 7. ভাষাগত দক্ষতার সার্টিফিকেট, 8. ব্লক অ্যাকাউন্টে টাকা রাখার প্রমাণপত্র, 9. হেলথ ইন্স্যুরেন্স, 10. ভিসা ফি 75 ইউরো। এরপরেও যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় আমাদেরকে মেসেজ করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। এ ধরনের আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।